মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় সদস্যগণ বিলক্ষণ জানেন যে নানা প্রকল্প রূপায়ণে আমরা জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে নানা পুরস্কার ও প্রশংসা পেয়েছি, কিন্তু অত্যন্ত ক্ষোভের সঙ্গে আমায় জানাতে বাধ্য হচ্ছি যে এরপরও কেন্দ্রীয় সরকার রাজ্যের জনগণকে প্রাপ্য অর্থ থেকে বঞ্চিত করে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আমাদের ন্যায্য অধিকারকে বারবার প্রত্যাখ্যান করে চলেছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রামোন্নয়ন প্রকল্প যেমন মনরেগা, প্রধানমন্ত্রী।
প্লিজ আপনি বলে যান, আপনি পড়ে যান, আপনি ছেড়ে দিন
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি আবার করছি, মাননীয় সদস্যগণ বিলক্ষণ জানেন যে নানা প্রকল্প রূপায়ণে আমরা জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে নানা পুরস্কার ও প্রশংসা পেয়েছি, কিন্তু অত্যন্ত ক্ষোভের সঙ্গে আমি জানাতে বাধ্য হচ্ছি যে এরপরও কেন্দ্রীয় সরকার রাজ্যের জনগণকে প্রাপ্য অর্থ থেকে বঞ্চিত করে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আমাদের ন্যায্য অধিকারকে বারবার প্রত্যাখ্যান করে চলেছে।
প্লিজ।
বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রামীণ প্রকল্প যেমন মনরেগা।
আপনারা আপনারা আপনাদের যা বলার আপনারা বলবেন বাজেট ভাষণের সময়। আপনারা বাজেট বিতর্কে অংশগ্রহণ করে যা বলার বলবেন। প্লিজ, এটা this not the way. আপনি বাজেট বিতর্কে যা বলার বলবেন। You have your own time, this is not the way. Please take your seat. না না, এটা বাজেটের বাজেটের যখন বিতর্কে অংশগ্রহণ করবেন তখন যা বলার বলবেন। Please don't don't compel me to.
Budget শেষ হওয়ার পর যদি বিরোধী দলের কোনো বক্তব্য থাকে, তাদের স্বাধীনতা আছে, তারা সেটা নিয়ে বলতে পারে, মতামত ব্যক্ত করতে পারে, আলোচনা করতে পারে। কিন্তু এটা বিজেপি পার্টি অফিস নয় যে বিজেপি রাজনীতি এখানে চলবে। মানুষের জানবার অধিকার আছে, আমরা কি কাজ করছি, মানুষের জানবার অধিকার আছে, অর্থনৈতিক পরিস্থিতি কি আছে। আমরা ধিক্কার জানাই এই রাজনীতি, নোংরা রাজনীতি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এরা রাজ্য বিরোধী, এরা অ্যান্টি বেঙ্গলি, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না। লজ্জা করে না? একটা বাজেট করতে দিতে চান না? কি কথা বলবেন? বক্তৃতা বলবেন? এটা বিজেপি পার্টি অফিস নয়, এটা অ্যাসেম্বলি, এটা অ্যাসেম্বলি।
আপনারা বসুন, ঠিক আছে, আপনারা বসুন, প্লিজ বসুন,
Sir, they should remember, একশো সাতচল্লিশ জন এমপিকে সাসপেন্ড করেছিল পার্লামেন্ট।
প্লিজ প্লিজ
একশো সাতচল্লিশ জন এমপিকে সাসপেন্ড করেছিল পার্লামেন্ট। আমরা সে পথে যেতে চাই না, মনে করিয়ে দিলাম। তুমি দুর্বল হতে পারো, আমি দুর্বল নই, আমরা লড়াই করে নেবো। আর ক্ষমতা থাকলে বাজেটের পর তুমি বলবে, বাজেটের আগে নয়। যতক্ষণ সে স্লোগান চলবে বলবেন না, কারণ আমি চাই এগুলো মানুষের কাছে যাক।
বসুন, আপনারা বসুন, প্লিজ বসুন,
ওদের এই আচরণ বাংলার বিরুদ্ধে, বাংলা মায়ের বিরুদ্ধে, মানুষ দেখুক যে কতখানি বিবেচনামূলক বক্তব্য না রেখে বাংলার ভালো এরা চায় না, অ্যান্টি Bangali, রাজ্য বিরোধী এদের অ্যাটিটিউড মানুষ দেখুক।
প্লিজ বসুন। ঠিক আছে, thank you madam. বসুন বসুন বসুন। আপনাদের আপনাদের you will have your own turn. যখন আপনারা বাজেটের যখন আলোচনা হবে, আলোচনায় নিশ্চয়ই অংশগ্রহণ করবেন, আপনাদের বক্তব্য রাখবেন। এভাবে ইন্টারাপ্ট না করাটাই বেটার আমার মনে হয়। প্লিজ প্লিজ বলুন।
বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রাম উন্নয়ন প্রকল্প যেমন মনরেগা, প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা ছাড়াও জাতীয় স্বাস্থ্য মিশন, পঞ্চদশ অর্থ কমিশন, খাদ্য
ম্যাডাম, ম্যাডাম আমি আপনাকে বলছি প্লিজ, আমি আপনাকে আমি আপনাকে বলছি প্লিজ, আপনি এই ধরনের আচরণ করবেন না।
ইত্যাদি
আপনি কন্টিনিউ প্লিজ, আপনি একটু চুপ করে বসুন। বলুন, আপনি পড়ে যান, বলে যান।
খাদ্য ইত্যাদি অন্যান্য গুরুত্বপূর্ণ প্রকল্প আমাদের
না না, এটা কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। কারোর কথা উনি শুনবেন না, বিরোধী দলের নেতার কথা উনি শুনবেন না।
আমাদের প্রাপ্য অর্থ কেন্দ্রীয় সরকার অর্থনৈতিক ভাবে আটকে রেখেছে, অনৈতিকভাবে আটকে রেখেছে। সব মিলিয়ে কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রাপ্য
আপনারা যখন বলা, আপনারা বাজেট বাজেট বক্তৃতায় বলবেন সব, বাজেট বক্তৃতা যখন আপনারা আলোচনা হবে, আলোচনায় নিশ্চয়ই বলবেন আপনারা। না না, এটা তো শুনুন, এটা বাজেট, ওনার বাজেট বক্তৃতার সম্বন্ধে আপনাদের বক্তব্য রাখার সময় আপনারা বলবেন। বলুন, আপনি পড়ে যান। বলবেন বলবেন বলবেন।
স্যার, সব মিলিয়ে কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রাপ্য এখন এক লক্ষ আঠেরো হাজার কোটি টাকা। কেন্দ্রীয় সরকারের এই নজিরবিহীন ও চূড়ান্ত পক্ষপাতমূলক মনোভাব সব সীমা ছাড়িয়ে গেছে। মনরেগা প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার আমাদের ন্যায্য প্রাপ্য অর্থের যোগান বন্ধ করে রাজ্যের প্রান্তিক জনগণকে জীবিকা থেকে বঞ্চিত।
করেছে। এই অবস্থায় রাজ্যের অসহায় মানুষগুলির পাশে দাঁড়াতে অঙ্গীকারবদ্ধ রাজ্যের মা মাটি মানুষের সরকার। মাননীয় অধ্যক্ষ মহোদয়, গত বাজেটে আমরা চা বাগান শ্রমিকদের জমির অধিকার প্রদানের অঙ্গীকার করেছিলাম, তার প্রয়োজনীয় পলিসি প্রণয়ন সম্পূর্ণ করেছি। এখনো পর্যন্ত চা বাগানের দু হাজার পাঁচশো একরেরও বেশি অব্যবহৃত উদ্বৃত্ত জমি ফিরিয়ে নিয়ে প্রায় তেইশ হাজার চা বাগানের শ্রমিকদের মধ্যে প্রত্যেককে সর্বোচ্চ পাঁচ শতক পর্যন্ত বাস্তু জমির পাট্টা প্রদান করা হয়েছে এবং প্রত্যেককে বাড়ি বানানোর জন্য চা সুন্দরী এক্সটেনশন স্কিমে।
আপনি আলোচনা আলোচনার সময় বলবেন এই ব্যাপারে। আপনি অনেকবার বিধানসভায় বলেছেন, আপনি অনেকবার বলেছেন, ঠিক আছে, আপনি বিধানসভায় বলবেন, আলোচনার সময় বলবেন। প্লিজ এখন বসুন, এখন বসুন, বসুন, এখন বসুন, এখন বসুন, প্লিজ বসুন। আর আপনি বলবেন আপনার সময়। বিশাল লামা, আপনি বসুন, আপনাকে সবসময় সুযোগ দেওয়া হয়। প্লিজ বসুন, আপনারা বসুন, বসুন। ম্যাডাম আপনি পড়ে যান, পড়ে যান, আপনি এদের কথা কান দেবেন, আপনি বলে যান। এদের অনেক সুযোগ দেওয়া হয়, আপনি বলুন। বিশাল লামাকে সবসময় বলার সুযোগ দেওয়া হয়। বিশাল লামা আননেসেসারি সব সময় বলে শোন।
স্যার, আবার একটু বলতে চাই স্যার, চা বাগানের জন্য কি করেছি আমরা। গত বাজেটে আমরা চা বাগান শ্রমিকদের জমির অধিকার প্রদানের অঙ্গীকার করেছিলাম, তার প্রয়োজনীয়।
হ্যাঁ বলুন, বলুন, আপনি বলুন।
মাননীয় অধ্যক্ষ স্যার, একটাই রিকোয়েস্ট, আপনারা যে কেউ আপনার বাজেট সম্বন্ধে সমালোচনা করার অধিকার আপনাদের আছে। সাথে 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 এই সব বসুন, আপনার আমাদের লোকেরা বসুন। আমি যখন বলছি আমাদের লোকেরা কেউ কথা বলবেন না, প্লিজ ওদের সাথে মুখ লাগাবেন না। আমি আপনাদের যেটা বলছি যে বাজেট তো পেশ করবে গভর্নমেন্ট, আপনাদেরও সেন্ট্রাল গভর্নমেন্ট করে, আমরা সবাই শুনি মন দিয়ে, তারপরে আমাদের সমালোচনাটা আমরা করি যখন আমাদের বলার সময় আসে। তো আপনি বলতে দিচ্ছেন না কেন? তার মানে কি আপনি ভয় পাচ্ছেন?
বেশি কথা বলছি না স্পিকার স্যার, আমি হাত জোড় করে বলবো, যখন বলার সময় হবে বলবেন, কিন্তু আমাদের সরকারের বাজেট আমাদের পেশ করতে দিন, আর যদি না করতে দেন পার্লামেন্টেও বাজেট আমরা পেশ করতে দেবো না, এটা মাথায় রাখবেন, শিক্ষা নেবেন।
স্যার আপনি বসুন, আপনার সব থেকে বসার সুযোগ দিন। বসুন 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 বসুন, আপনারা বসুন, প্লিজ বসুন। আর আপনারা আপনাদের সময় বক্তব্য রাখবেন। You have your own term. না না, আপনার শুভেন্দুবাবু, এটা আপনি বসুন। আপনি বিরোধী দলের একটা গুরুত্বপূর্ণ নেতৃত্ব দেন, আপনি বসুন প্লিজ। এরকম করবেন না, না না, please don't do this. এটা এটা আপনাদের শোভা পায় না। বসুন please, please take your seat. আর আমি আপনাকে বলছি তাপসী মন্ডল, আমি আপনাকে বলছি, আপনি বারবার ইন্টারাপ্ট করছেন। শুভেন্দুবাবু, চিফ হুইপ আপনি মিস্টার মনোজ সিংকে আপনাকে বলছি, ওকে সংযত হতে বলুন প্লিজ, প্লিজ। আপনি আপনার সময় আপনি বলবেন, তখন কেউ বাধা দেবে না। আর বিশাল লামা, আপনি সবসময় প্রসঙ্গ তোলেন, এর আগেও আপনাকে একাধিকবার আমি অপরচুনিটি দিয়েছি। আপনি সময় সময় বলবেন, বলুন আপনার দলকে বলবেন আপনাকে সময় দিতে, আপনি বাজেট বক্তৃতা বলবেন, একশো বার বলবেন, এইটা এটা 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 করুন।